প্রেরণা, যাহার চেষ্টা প্রচেষ্টা আজকে এগারোতম মহাসতিপট্ঠান সূত্রে অভিধর্ম সূত্রের আয়োজক স্নেহভাজন পয়াচক্রা মহাতের মহোদয়, উনি শুধু এখানে খৈয়াখালী গ্রামে নয়, ওনার ধর্ম প্রচার, ওনার চেষ্টা প্রচেষ্টা, ওনার ত্যাগ সারা এশিয়ার মধ্যে ওনার ধর্মপ্রচার বিস্তার লাভ করেছেন। কিছুদিন পূর্বে আমরা ওনাকে ভারত আসামের মধ্যে Bharat Buddhist Association Federation of India সংগঠনের মাধ্যমে আমরা নিমন্ত্রণ জানাইছিলাম এবং ওনার ত্যাগ তিতিক্ষা করে অনেক কষ্ট করে ওখানে হাজার হাজার মানুষের মধ্যে সদ্ধর্মের প্রচারের জন্য উনি অংশগ্রহণ করেছেন এবং ভারতবাসী ওনাকে যথাযথ সম্মান মর্যাদা প্রদান করেছেন। উনি সহ আজকের এই মঞ্চের উপস্থিত দেবমনুষ্য পূজিত অনুত্তর পুণ্যক্ষেত্র ভিক্ষু সংঘ, সদ্ধর্ম প্রাণ উপাসক উপাসিকা, দায়ক দায়িকা বৃন্দা, বিভিন্ন দেশ থেকে আগত অতিথিবৃন্দ, আজকে যে অনুষ্ঠানে আমরা অংশগ্রহণ করেছি এটা হচ্ছে একটা মানব সভ্যতা, এটা মানুষের ধর্ম। মানুষ ধর্ম এটা পালন করতে গেলে সাধারণ জ্ঞানে তিনটি বিষয় আমাদের জ্ঞান থাকা দরকার। একটি হচ্ছে জন্ম, আরেকটি হচ্ছে সমাজ, আরেকটি হচ্ছে জাতি। যেখানে জন্ম সেখানে জাতি, যেখানে জাতি সেখানে ধর্ম। ধর্ম, সমাজ, জাতি এবং জীবন, এই বিষয়গুলো একে অপরের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত।
যেখানে এই জন্ম, জাতি, জীবন সুন্দর করতে গেলে আমাদের জীবনে, মানব জীবনে ধর্ম, ধর্মের পরিবেশ আমাদের অবশ্যই দরকার। পৃথিবীতে আমরা দেখি প্রাণীর মধ্যে অনেক প্রাণী আছেন, প্রাণীর কোনো এখানে অন্ত নেই। যেমন আমরা দেখি তির্যক প্রাণী, অসুর অসুর প্রাণী, নিরয় প্রাণী, প্রেত প্রাণী। তার মধ্যে আমরা যারা মানুষ, আমরা একটা প্রাণী। তবে প্রাণীর মধ্যে সবচেয়ে উন্নত মানের প্রাণী হচ্ছে আমরা যারা মানুষ। কেন? আমাদের মান আছে, আমাদের হোশ আছে, আবার আমাদের জ্ঞানও আছে। আমরা এই মান হোশ নিয়ে আমরা দুঃখ, বেদনা, সুখ, আনন্দ আমরা উপলব্ধি করতে পারি। আর যে সমস্ত চার প্রাণে চার প্রকারের প্রাণীর কথা আমি বলেছি, তারা মানও বুঝে না, হোশও বোঝে না, দুঃখও বোঝে না, বেদনাও বোঝে না, অভাবও বোঝে না, জন্মও বোঝে না, জীবনও বোঝে না, সমাজও বোঝে না। আমরা মানুষ, আমরা ওগুলা বুঝি। এখন জন্ম যদি আমাদের সুন্দর করতে হয়, জীবন যদি সুন্দর করতে হয়, সমাজ যদি আমাদের সুন্দর করতে হয়, এবং এগুলোর করতে আমাদের ধর্ম এবং ধর্মের পরিবেশের অবশ্যই দরকার আছে। অবশ্যই দরকার আছে বলেই আমাদের ধর্মের সমাজ, ধর্মের শাসন, ধর্মের পরিবেশ আমাদের অবশ্যই দরকার। বর্তমান সমাজের মধ্যে আমি দেখেছি, আমি এই দেশের সন্তান, এই গ্রামের সন্তান, এখানে আমি সাতাশ বছর আমার ভিক্ষু জীবন আমি অতিবাহিত করছি এবং ছয় বছর পর্যন্ত আমি ভারতবর্ষে গিয়ে ওখানে ভিক্ষুদেরও দায়ীদের আমি সেই সমাজ ব্যবস্থা, জীবন ব্যবস্থা, চলার ব্যবস্থা এবং জাতির ব্যবস্থা আমি উপলব্ধি করছি। এবং আমাদের বাংলাদেশেও, বাংলাদেশে আমরা যারা বৌদ্ধ সম্প্রদায় আছি, আমাদের বৌদ্ধ সম্প্রদায়ের সমাজ ব্যবস্থা, জীবন ব্যবস্থা এবং জাতির ব্যবস্থাও আমি উপলব্ধি করেছি। কিন্তু দেখা যায় আমরা ধর্মদেশনা শুনি, ধর্মদেশনা আমরা শ্রবণ করি, আমরা এটা মানি না, আমরা এটা পালন করি না, এটাকে আমরা অনুশীলন করি না। আমরা ধর্ম অনুষ্ঠানে যাই, আমরা ধর্ম অনুষ্ঠানে দান ধর্ম করি, আমরা দান ধর্ম করার পেছনে, আমরা দান ধর্ম করার করার সময় আমরা করি, কিন্তু উপলব্ধি করি না, আচরণ করি না। বৌদ্ধ ধর্ম এমন একটা ধর্ম, এটা বাক্সের মধ্যে বন্দি করে রাখা ধর্ম নয়। বৌদ্ধ ধর্ম এমন একটি ধর্ম, অন্তরের মধ্যে বন্দি করে রাখা ধর্ম নয়। বৌদ্ধ ধর্ম হচ্ছে আচরণের ধর্ম। যত আচরণ করবেন তত আপনার কুশল কর্ম, কুশল কর্মের দ্বারা আপনার পুণ্য সঞ্চিত হবেন। আচ্ছা, আজকে যে এখানে আয়ুষ্মান পয়সকা যে ধর্মের পরিবেশ সৃষ্টি করেছেন, আমি মনে করি সারা এশিয়ার মধ্যে এভাবে ধর্মের পরিবেশ কোথাও এটা সৃষ্টি হয় না। আমি এখানে আসছি আজকে আঠারো দিন পর্যন্ত অনবরত এখানে অভিধর্ম পাঠ এবং ধর্ম দেশনা, মানুষের সাধারণ জ্ঞানের যে পরিবেশ, দানের দ্বারাই লোভকে অলোভ করার জন্য, দেশকে অদেশ করার জন্য, মোহকে অমোহ করার জন্য যে ওনার অক্লান্ত পরিশ্রম এবং ত্যাগ করে যাচ্ছি। তিন দিন আগে আমি এসে ওনার সঙ্গে দু ঘন্টা আমি আলাপ করেছি, ভারতের আলাপ করেছি, এখানে আলাপ করেছি। আমার এখানে এসে এমন ভালো লাগছে, পরিবেশটা অত্যন্ত বলা বাহুল্য। সুতরাং আমি মনে করি আয়ুষ্মান পয়সাকার মাধ্যমে আপনাদের কর্মফল খুবই ভালো এবং খুবই আনন্দিত। এমন একটা পরিবেশ, এমন একটা আপনারা পেয়েছেন, এরকম পরিবেশ অনেক জায়গায় আমি গিয়েছি, বৌদ্ধ প্রধান দেশে গিয়েছি, বার্মা, থাইল্যান্ড, ইতালি, বিভিন্ন জায়গায় গিয়েছি, এরকম ধর্মের পরিবেশ আমি কোথাও দেখি নাই। তাই বলছি আপনাদের জন্ম হোক, জন্মটা সুন্দর। সুতরাং আমার দেশে দীর্ঘায়িত না করে আপনারা প্রত্যেককে আমার পিতৃমণ্ডলী, মাতৃমণ্ডলী, সমতুল্য ভাই বোন সমতুল্য, তাদেরকে মৈত্রীময় শুভেচ্ছা আশীর্বাদ জানিয়ে আজকের অনুষ্ঠান সুন্দর হোক, সাফল্যতা লাভ করুক এবং উত্তরোত্তর আশীর্বৃদ্ধি হয়, বুদ্ধ শাসন ধর্মের শাসনের জন্য যাতে আরো আপনারা যে অবদান রাখতে পারেন এই কামনা বাসনা পোষণ করে পরম শ্রদ্ধেয় সভাপতি ভান্তেকে বন্দনা জানিয়ে আজকের মহাদি সংবাদ অনুষ্ঠানে আমার সংক্ষিপ্ত ভাষণ এখানে উপসংহার করলাম। সর্বে সত্তা সুখী ভবন্তু, জগতের সকল প্রাণী সুখী হোক।
এবারে শিলা প্রার্থনা। শিলা প্রার্থনায় অংশগ্রহণ করছেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক উপাসক সজীব বড়ুয়া মহোদয়। উপাসক সজীব বড়ুয়া মহোদয়।
স্বেচ্ছাসেবকদের দৃষ্টি আকর্ষণ করছি, যেহেতু আর ভিতরে ভিতরে আর মানুষ ঢুকতে না দিয়ে দক্ষিণ পাশে এখন জায়গা আছে, দক্ষিণ পাশে ঢুকো, কারণ এখানে ঢুকাতে গেলে জায়গা হবে না, বারবার উঠতে বসতে হবে, এটা এটা বলতে হবে, সুতরাং সবার অন্তরে সৃষ্টি হবে। এবার দক্ষিণ পাশে অনেক জায়গা আছে, দক্ষিণ পাশে যতটুকু যেতে পারে যাবে, ঠিক সেভাবে বসো।
আসুন সকলে একসাথে প্রার্থনা করি। ওকাসা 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 বন্ধামি ভান্তে দরতেন কাতং কায় মন বাক্য এ তিধারে কৃত সাব্ভাং অপরাধং ক্ষমাতু মে ভান্তে। সর্বপ্রকারের অপরাধ অকুশলাদি হতে মুক্ত হওয়ার কামনায় বুদ্ধরত্ন, ধর্মরত্ন, সংঘরত্ন এ ত্রিশ্রেষ্ঠ রত্নকে অতঃপর মহান গুরু আচার্যকে আমরা সশ্রদ্ধ চিত্তে অঞ্জলি বদ্ধ হয়ে নতশিরে বন্দনা বন্দনা করছি। দ্বিতীয়াম্পি তাতিয়াম্পি দ্বিতীয় এবং তৃতীয়বারও আমরা অনুরূপভাবে করজোড়ে নতশিরে বন্দনা করছি। এরূপ শ্রদ্ধা এবং বন্দনা জ্ঞাপনের পুণ্যফলে আমরা যেন চারটি অপায়, তিনটি কল্প, অষ্ট অক্ষণ, অষ্ট ভয়, দশবিধ দণ্ড, ছিয়ানব্বই প্রকারের রোগ ব্যাধি, পঞ্চবৈরী, চতুর্বিপত্তি, পঞ্চ বৈষ্ণব ধর্ম এবং বাষট্টি প্রকারের মিথ্যা দৃষ্টি ইত্যাদি হতে জন্ম, জন্মান্তর নির্বাণ লাভ না করা অবধি সদা সর্বদা মুক্ত থাকতে সক্ষম হয়ে শ্রদ্ধা, শীলা, শ্রোতা, চাগা, পয়া, হিরি এবং ওতাপ্পা নামক সপ্ত সাধু মনুষ্যরত্নে ভূষিত হয়ে এই দুঃখময় সংসার চক্রে যেন সংক্ষিপ্ততম ভববিচরণে মার্গধর্ম, ফলধর্ম এবং মহা অসংস্কৃত পরম সুখ নির্বাণ ধর্মকে সচক্ষে প্রত্যক্ষ করতে সক্ষম হই এরূপ মৈত্রীময় আশীর্বাদ প্রার্থনা করছি ভান্তে।
সাধু সাধু সাধু। বুদ্ধারতনং ধম্মারতনং সংঘরতনং ত্রিরত্নানুভাবেন রতনং ইচ্ছিতং পাত্রিতং তুয়্যং ক্ষিপ্রমেব সমিজ্যতো কোরন্তো চিত্তসংকল্পো চন্দপন্নরসূয়তা ইচ্ছিতং পাত্রিতং তুয়্যং সব্বমেব সমিজ্যতো কোরন্তো চিত্তসংকল্পো মোনিজ্যোতিরসূয়তা অভিবদনশীলস্য নিত্যং বুদ্ধাপচায়িনো চত্বারো ধম্মবর্ধন্তি আয়ুবর্ণং সুখং বলন্তি।
আমা ভান্তে। ওকাসা অহং ভান্তে তিসরণেন।